প্রিয় দর্শকবৃন্দ, অ্যাডভেঞ্চার ডকুমেন্টারির আজকের এপিসোডে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ আমরা যাচ্ছি Bangladesh এর 9 মাসের রক্তক্ষয়ী মহান মুক্তিযুদ্ধের স্মৃতি বিজড়িত মৌলভীবাজার জেলার কমলগঞ্জ থানার ধলাই চা বাগানের Birshrestho শহীদ সিপাহী হামিদুর রহমান সীমান্ত ফাঁড়িতে। পুরো এপিসোড জুড়ে থাকবে সীমান্ত ফাঁড়িতে যাওয়ার সম্পূর্ণ গাইডলাইন, সীমান্ত ফাঁড়ির বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য এবং মহান মুক্তিযুদ্ধে বীরশ্রেষ্ঠ শহীদ সিপাহী হামিদুর রহমানের বীরত্বগাথা ইতিহাস। বীরশ্রেষ্ঠ শহীদ সিপাহী হামিদুর রহমান সীমান্ত ফাঁড়ি Bangladesh এর মৌলভীবাজার জেলার কমলগঞ্জ থানার সীমান্তবর্তী ধলই চা বাগানে অবস্থিত। সীমান্ত ফাঁড়িতে আসতে হলে প্রথমে আপনাদের কমলগঞ্জ থানার ভানুগাছে আসতে হবে। রাজধানী শহর ঢাকা হতে ট্রেন ও বাসে করে খুবই সহজে ভানুগাছ আসা যায়। তবে এক্ষেত্রে বাসের চাইতে ট্রেনে করে আসার সুবিধা অনেকটাই বেশি। রাজধানীর কমলাপুর রেলওয়ে স্টেশন ও বিমানবন্দর রেলওয়ে স্টেশন হতে সিলেটগামী আন্তনগর পারাবত এক্সপ্রেস, জয়ন্তিকা এক্সপ্রেস ও উপবন এক্সপ্রেসে করে জনপ্রতি সর্বনিম্ন 285 টাকা থেকে সর্বোচ্চ 978 টাকায় ভানুগাছ আসা যায়। উল্লেখ্য, সিলেটগামী আন্তনগর কালনী এক্সপ্রেস ভানুগাছ রেলওয়ে স্টেশনে কোনো স্টপেজ দেয় না এবং প্রতিটি ট্রেনের সাপ্তাহিক একদিন বন্ধের দিন রয়েছে। এছাড়া চট্টগ্রাম থেকে আন্তনগর পাহাড়িকা এক্সপ্রেসে করে ভানুগাছ রেলওয়ে স্টেশন আসা যায়। শোভন চেয়ার ক্লাসে জনপ্রতি ভাড়া লাগবে 360 টাকা। বাসে করেও খুব সহজে ভানুগাছ আসা যায়। এই জন্য রাজধানীর সায়দাবাদ, যাত্রাবাড়ি, ফকিরাপুল হতে শ্যামলী পরিবহন, Shyamoli NR travels, Hanif enterprise, Rupasi Bangla পরিবহনে ও মহাখালী, টঙ্গী, আবদুল্লাপুর থেকে এনা পরিবহনে করে প্রথমে শ্রীমঙ্গল আসতে হবে। জনপ্রতি সর্বনিম্ন ভাড়া লাগবে 570 টাকা থেকে 700 টাকার মতো। শ্রীমঙ্গল এসে ভানুগাছ রোডস্থ পানসি রেস্টুরেন্টের সামনে হতে লোকাল বাসে জনপ্রতি 25 টাকা ও সিএনজিতে জনপ্রতি 50 টাকায় ভানুগাছ যাওয়া যায়। ভানুগাছ পৌঁছানোর পর ভানুগাছ চৌমোহনা হতে সিএনজিতে করে জনপ্রতি 40 টাকায় মাত্র 30 থেকে 40 মিনিটে আপনি পৌঁছে যেতে পারবেন ধলই চা বাগানে অবস্থিত বীরশ্রেষ্ঠ শহীদ সিপাহী হামিদুর রহমান সীমান্ত ফাঁড়িতে। বীরশ্রেষ্ঠ শহীদ সিপাহী মোহাম্মদ হামিদুর রহমান 1953 সালের 2 ফেব্রুয়ারি তদানীন্তন যশোর জেলার বর্তমান ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলার খদ্দ খালিশপুর গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতা আক্কাস আলী মণ্ডল এবং মাতা মোসাম্মদ কায়মুন্নেসা। তিনি শৈশবে খালিশপুর প্রাথমিক বিদ্যালয় এবং পরবর্তীকালে স্থানীয় নাইট স্কুলে সামান্য লেখাপড়া করেন। 1971 সালের 2 ফেব্রুয়ারি হামিদুর রহমান সেনাবাহিনীতে সিপাহী পদে যোগ দেন। তার প্রথম ও শেষ ইউনিট ছিল ইস্ট বেঙ্গল রেজিমেন্ট। Bangladesh এর মহান স্বাধীনতা যুদ্ধে চরম সাহসিকতা আর অসামান্য স্বীকৃতিস্বরূপ যে 7 জন বীর মুক্তিযোদ্ধাকে Bangladesh এর সর্বোচ্চ সামরিক সম্মান Birshrestho উপাধিতে ভূষিত করা হয়, তাদের মধ্যে মোহাম্মদ হামিদুর রহমান অন্যতম একজন।
পরাধীনতার বন্দি শিকল ভেঙে নিজ দেশকে শত্রুমুক্ত করতে গিয়ে পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে লড়াই করতে গিয়ে মাত্র 18 বছর বয়সে শহীদ হন তিনি। মোহাম্মদ হামিদুর রহমান Bangladesh এর 7 জন Birshrestho পদকপ্রাপ্ত শহীদ মুক্তিযোদ্ধাদের মধ্যে সর্বকনিষ্ঠ। প্রিয় দর্শকবৃন্দ, আমরা এখন অবস্থান করছি মহান মুক্তিযুদ্ধের স্মৃতি বিজড়িত মৌলভীবাজার জেলার কমলগঞ্জ থানার ধলাই চা বাগানের বীরশ্রেষ্ঠ শহীদ সিপাহী হামিদুর রহমান সীমান্ত ফাঁড়িতে। মুক্তিযুদ্ধের সময় ধলাই চা বাগান 4 নম্বর সেক্টরের অধীনে ছিল, আর এই 4 নং সেক্টরে যুদ্ধ করেন মুক্তিযুদ্ধের বীর সেনানী বীরশ্রেষ্ঠ মোহাম্মদ হামিদুর রহমান। মুক্তিযুদ্ধে তার সৈনিক নম্বর ছিল 3904301। সীমান্ত ফাঁড়িতে নির্মিত হয়েছে বীরশ্রেষ্ঠ শহীদ সিপাহী হামিদুর রহমান স্মৃতিসৌধ। গণপূর্ত বিভাগ মৌলভীবাজারের বাস্তবায়নে বীরশ্রেষ্ঠ শহীদ সিপাহী মোহাম্মদ হামিদুর রহমানের স্মৃতিতে নির্মিত স্মৃতিসৌধটি 2006 সালের 1 জুলাই শুভ উদ্বোধন করেন গণপ্রজাতন্ত্রী Bangladesh সরকারের প্রয়াত অর্থ ও পরিকল্পনা মন্ত্রী মৌলভীবাজার জেলার কৃতি সন্তান এম সাইফুর Rahman. 46 বিজিবি শ্রীমঙ্গল ব্যাটালিয়নের বাস্তবায়নে নির্মিত হয়েছে বীরশ্রেষ্ঠ শহীদ সিপাহী হামিদুর রহমান স্মৃতি আর্কাইভ। এই স্মৃতি আর্কাইভে সংগৃহীত রয়েছে যুদ্ধকালীন সময়ে 4 নম্বর সেক্টরের ধলাই এলাকার মানচিত্র, বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানের জীবন বৃত্তান্ত, তার বসতবাড়ি, হামিদুর রহমানের মাতা ও পরিবারের অন্যান্য সদস্যবৃন্দের ছবি, সমাধিসৌধ, বিওপিতে অবস্থিত যুদ্ধের বাংকার সহ মুক্তিযুদ্ধের সময়কার বিভিন্ন দুর্লভ আলোকচিত্র।
বীরশ্রেষ্ঠ শহীদ সিপাহী হামিদুর রহমানের স্মৃতিতে এখানে নির্মাণ করা হয়েছে বীরশ্রেষ্ঠ শহীদ সিপাহী হামিদুর রহমান স্মৃতি জাদুঘর। এই জাদুঘরের সংগ্রহে রয়েছে হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ঐতিহাসিক বই অসমাপ্ত আত্মজীবনী সহ বঙ্গবন্ধু ও মুক্তিযুদ্ধের ইতিহাস নিয়ে লেখা বেশ অনেকগুলো বই। জাদুঘরটিতে রয়েছে যুদ্ধকালীন সময়ের সিপাহী হামিদুর রহমানের বেশ কিছু দুর্লভ আলোকচিত্র। হামিদুর রহমান স্মৃতিসৌধের ঠিক পাশেই রয়েছে নিরিবিলি মনোরম প্রাকৃতিক পরিবেশের অসাধারণ একটি পানির লেক। অসংখ্য বৃক্ষরাজির শীতল পরশমাখা বাতাস আর সেই বাতাসে লেকের পানির ঢেউ খেলানো খেলা দেখে আপনি মুহূর্তেই মিশে যাবেন প্রকৃতিতে, হারিয়ে যাবেন আবেগে। মনে হবে যেন আপনি ঠিক হারিয়ে গেছেন মুক্তিযুদ্ধের সময়কার ঠিক সেই ৭১-এর দিনগুলিতে। 1971 সালের অক্টোবর মাসে হামিদুর রহমান প্রথম ইস্ট বেঙ্গল কোম্পানির হয়ে ধলই সীমান্তের ফাঁড়ি দখল করার অভিযানে অংশ নেন। ভোর 4টায় মুক্তিবাহিনী লক্ষ্যস্থলের কাছে পৌঁছে অবস্থান নেয়। সামনে দু প্লাটুন এবং পেছনে এক প্লাটুন সৈন্য অবস্থান নিয়ে অগ্রসর হতে থাকে শত্রু অভিমুখে। শত্রু অবস্থানের কাছাকাছি এলে একটি মাইন বিস্ফোরিত হয়। মুক্তিবাহিনী সীমান্ত ফাঁড়ির খুব কাছে পৌঁছে গেলেও ফাঁড়ির দক্ষিণ পশ্চিম প্রান্ত হতে পাকিস্তানি সেনাবাহিনীর মেশিনগানের গুলিবর্ষণের জন্য আর অগ্রসর হতে পারছিলেন না। অক্টোবরের 28 তারিখে প্রথম ইস্ট বেঙ্গল রেজিমেন্ট ও পাকিস্তানি বাহিনীর 30 এ ফ্রন্টিয়ার রেজিমেন্টের মধ্যে তুমুল সংঘর্ষ বাধে। ইস্ট বেঙ্গল রেজিমেন্টের 125 জন মুক্তিযোদ্ধা যুদ্ধে অংশ নেয়। মুক্তিবাহিনী পাকিস্তান বাহিনীর মেশিনগান পোস্টে গ্রেনেড হামলার সিদ্ধান্ত নেয়। গ্রেনেড ছোড়ার দায়িত্ব দেওয়া হয় হামিদুর রহমানকে। তিনি পাহাড়ি খালের মধ্য দিয়ে বুকে হেঁটে গ্রেনেড নিয়ে আক্রমণ শুরু করেন। দুটি গ্রেনেড সফলভাবে মেশিনগান পোস্টে আঘাত হানে, কিন্তু তার পরপরই হামিদুর রহমান গুলিবিদ্ধ হন। দর্শকবৃন্দ, ভিডিওতে আপনারা এখন যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটি ভারত Bangladesh সীমান্তের শূন্য লাইন। ঠিক এই জায়গাটিতেই Bangladesh এর সূর্য সন্তান বীরশ্রেষ্ঠ শহীদ সিপাহী হামিদুর রহমান শহীদ হন। এখান থেকে মুক্তিযোদ্ধারা প্রায় 200 গজ দূরে হামিদুর রহমানের মৃতদেহ ভারতীয় ভূখণ্ডে ত্রিপুরা রাজ্যের আমবাসার হাতিমেরছড়া গ্রামে নিয়ে যান।
স্থানীয় এক পরিবারের পারিবারিক গোরস্থানে দাফন করা হয় তাকে। নিচু স্থানে অবস্থিত কবরটি একসময় পানির নিচে তলিয়ে যায়। স্বাধীনতার প্রায় 36 বছর পর 2007 সালের 27শে অক্টোবর গণপ্রজাতন্ত্রী Bangladesh এর তত্ত্বাবধায়ক সরকার বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানের দেহ Bangladesh এ ফিরিয়ে আনার সিদ্ধান্ত নেয়। সেই অনুযায়ী 2007 সালের 10ই ডিসেম্বর Bangladesh রাইফেলসের একটি দল ত্রিপুরা সীমান্তে হামিদুর রহমানের দেহাবশেষ গ্রহণ করে এবং যথাযোগ্য মর্যাদার সাথে কুমিল্লার বিবিরহাট সীমান্ত দিয়ে দেহাবশেষ Bangladesh এ নিয়ে আসা হয়। 11ই ডিসেম্বর যথাযোগ্য রাষ্ট্রীয় মর্যাদায় বীরশ্রেষ্ঠ শহীদ সিপাহী মোহাম্মদ হামিদুর রহমানকে ঢাকার মিরপুরের শহীদ বুদ্ধিজীবী কবরস্থানে পুনরায় সমাহিত করা হয়।
প্রিয় দর্শকবৃন্দ, আমরা এখন এখানে একজন পর্যটকের সাথে কথা বলবো যিনি সুদূর রংপুর থেকে ঘুরতে এসেছেন এই বীরশ্রেষ্ঠ শহীদ সিপাহী হামিদুর রহমান সীমান্ত ফাঁড়ি দেখতে।
আসলে আমরা এখানে অ্যাট ফার্স্ট আজকে প্রথম আসছি, এর আগে কখনো আসা হয়নি। তো এখানে আসছি, একসাথে দুইটা জিনিস দেখলাম, ভারতের যে সীমান্ত শূন্য লাইন অতিক্রম করা যাবে না, সেই বর্ডারটাও দেখছি। তো আমাদের খুব ভালো লাগছে।
আমি যদিও রংপুর থেকে আসছি, কিন্তু আমি এই এলাকায় থাকি।
আচ্ছা।
আমি এখানকার ব্র্যাকের শাখা ব্যবস্থাপক, সহকারী শাখা ব্যবস্থাপক হিসেবে আছি।
আচ্ছা।
এখানে আমি প্রায় আসি এবং আমার রংপুর থেকে কেউ আসলে তাদের সঙ্গে হয়তো নিয়ে আসি সবাই, যেমন এই আমার ভাতিজা হয়, হ্যাঁ, আসছে বেড়াইতে, চলো যাই আসি।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, যাই হোক, ওই যে বীরশ্রেষ্ঠ সিপাহী হামিদুর রহমানের সমাধিস্থলটা যে এখানে দিছে, তার জন্য সরকারের অসংখ্য ধন্যবাদ।
এসে হ্যাঁ হ্যাঁ, আমার এখানে ভালোই লাগে, ভালো না লাগলে তো আসতাম না।
আপনার কেমন লাগে এই স্মৃতিসৌধে যখন আসেন? আচ্ছা।
আমি প্রায় মানে মাসে 2-3 বার আসা হয় আমার কমপক্ষে।
আমরা রংপুর থেকে আসছি, মেইনলি রংপুর থেকে না, আমরা এই ঢাকাতেই থাকি। তো এইদিকে ঘোরার জন্য আসছি, এদিকে ঘুরতে আসছি, তো বেশ ভালো লাগছে।
মহান মুক্তিযুদ্ধের বীর সেনানী বীরশ্রেষ্ঠ মোহাম্মদ হামিদুর রহমানের প্রতি গভীর শ্রদ্ধা জানিয়ে আজ এপিসোড এখানেই শেষ করছি। পরবর্তী এপিসোডে দেখা হবে Bangladesh এর নতুন কোনো স্থান নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভ্রমণের সময় অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন।